দাদা মাত্র 3.5 মিনিট হয়েছে, আর একটু সহ্য করো।
না, আমার দিকে একটু দেখ, আমার দিকে কি তোর মায়া লাগে না? এত অন্তর
দাদা এখনো তো 5 মিনিট হয় নাই
তুই
দাদা, মাত্র 4.5 মিনিট হয়েছে, তুমি আমারে নামাই দিছ। দাদা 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 আমারে দাও দাদা, আমার একটু বাকি আছে দাদা, দাদা আমার একটু বাকি আছে, 15 সেকেন্ডে হয়ে যাবো দাদা।
এই তো দেখ হ্যাঁ
দাদা দাদা না ভালো, দাদা তোমার পায়ে ধরি, একটু বাকি আছে দাদা।
হ্যাঁ না
দাদা আমি আগে, আমি আগে দাদা রে, আমি আগে, আমারে দে, আমারে দে, আমি আগে দাদা, দাদা আমি আগে, আমি আগে দাদা, দাদা দাদা আমি আগে।
আমি আগে, আমি আগে, আমি আগে, আমি আগে, না চল না, আমি আগে, আমি আগে, আমি না।
দাদা
ওই
এ কারে লইয়া কইতাছি আমি আগে, আমি আগে।
হ্যাঁ
দাদা গেল কই?
ওই তো কথা কই গেল, তোর লেগা, সব তোর লেগা। আমারে তুই করতে দিলি, আবার নামা দিলি।
তোমার লাগে তো আমিও করতাম না, আমারে তুমি নামাই দিছো।
হ্যাঁ হ্যাঁ, আমি এত আগে আসলাম, তুই তো পরে আসিলি, আমার একটু চান্সটা দিতি, তা না দিয়ে আমার ডাক্তার ফেলা দিলি। হ্যাঁ
তুমি 5 মিনিটের জায়গায় কয় মিনিট ব্যয় করছো কলদি?
হ্যাঁ, আমি কি যখন চলি তখন কি আর মিনিটের কথা মনে থাকি?
আমি তো মিনিট দেখছি, আমি 4.5 মিনিটও থাকতারি রে, আমার ধাক্কাটা তুমি নামাই দিছো।
সব কথা কইস না, সমস্ত
আগে।
চিন্তা করছিলাম গণ পাইনি দন, সমস্ত সোনা পিতল হয়ে গেছে তোর লেগা।
হ পিতল তো হইবই, ঘুম ভাইগা জুতে যে ল্যাব পাই তাহলে এটা পিতল হইব না সোনা থাকবো?
নাতি শোন, তুই আমি এই যে কস্তা গুছি পাড়া পরে এটা না কইরা এক কাম করি, আমরা দুজনে একটারে বিয়া করে লই, তুই দিনে আমি রাইতে।
হ কি করবো? তোমার কি মাথা খারাপ হয়েছে দাদা?
কি করুন?
একটা মাইয়া কি দুইটা ছেড়ারে বিয়া করতারে?
আর আর কথা বেশি না, একটা ছেলে এখনকার জামানা 10টারে লোড নিতে পারি।
তাহলে এক কাম করো দাদা, তুমি বিয়া করো, আমি দাদি ডাইকা উডারে রাইতে কাম সারবো।
হুম হ্যাঁ না, তুই বিয়া কর, ঠিক আছে, আমি ধর নানা হিসেবে দাদা হিসেবে একটু করে চাইতে বসে দেখলাম
আচ্ছা দাদা নাতিন যেইখানে বিপদ নাই সেইখানে নাকি?
আপদ নাই, ঠিক আছে। হ্যাঁ
তাহলে ঠিক আছে, দুইজনে একটারে বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, এত পেরেশান থাকুন কেন, আমরা স্বপ্ন দেখি কি কি দেখ বাজে স্বপ্ন দেখছি,
হ্যাঁ তবে মাইয়াটা অনেক সুন্দর আছিল দাদা।
তুই খেয়াল করছিস?
হ আর ওর যে বান্ডলটি দাদা, ইস, সাদা গো দাদা।
হ্যাঁ হ্যাঁ, আর কইস না, পিছনটা তো যেমন লাগে আরবের ওই যে খোরমা আছে না, খোরমা খেজুর টাটকা ওই রকম লাগতেছিল।
আহ, খুরমা খেজুর। হ্যাঁ। ইস,
কিন্তু সবই তো স্বপ্নে দেখলাম।
দাদা আমরা ঘুমায় ঘুমায় আবার স্বপ্ন দেখিল।
না, পরে দেখা যাব তুই আমার উপরে উঠে গেছিস।
না, ফিনিশিংটা দিয়া দেই, ফিনিশিংটা দিয়া দেই।
না না, আমি তোর উপরে উঠে গেছি। হ্যাঁ, আরেকবার স্বপ্ন দেখবি।
হ্যাঁ লো, ঘুমা।
চল।
আহ, স্বপ্নে আরেকবার আয়।
তুই তোর লুঙ্গি ঠিক রাখিস, খোলা খুলে রাখিস না, পরে আবার অঘটন ঘটে দিলে আবার ইস, আমরা বুড়া বুড়া মানুষ।
আচ্ছা দাদা।
আচ্ছা, সাইডে ঘুমা।
দাদা একটা গল্প শুনবা?
হ্যাঁ, ক
হলো তোমার একটা গল্প শোনাই।
ক
লাল পিঁপড়া আর কালা পিঁপড়া, বুঝছো?
কালা পিঁপড়া।
ওরা দুইজন দোস্ত।
হ্যাঁ,
তো মনে করো ওরা খুব কাছের দোস্ত, ওরা যা কিছু করে একজন আরেকজনরে কয়।
কাজের দুষ্ট। হ্যাঁ, আচ্ছা,
তো একদিন মনে করো আমগো মতন ওরা স্বপ্ন দেখে না, ওরা বাস্তবে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এক মাইয়ার উপরে উঠছে, এক মাইয়ার উপরে।
তারপর? হ্যাঁ
শুনো নে দাদা, পরে করছে কি, এখন লালটাই কইতাছে, কয় দোষ তুই, কালাটারে কইতাছে, কয় দোষ তুই নিচে যা, আমি উপরে যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন ওরা দুইজনে যুক্তি কইরা কইলো ঠিক আছে, তো ঘুইরা আবার একখানা আয়া দেখা করবি কিন্তু।
হ্যাঁ
কয় হ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
পরে করলো কি, দুইজনে ঘুইরা মুইরা একখানা আয়া দেখা করছে।
হ্যাঁ
পরে লালটাই কালাটা জিগাইতাছে, দোষ তুই কি দেখছস?
হ্যাঁ, তারপর?
কয় দোষ কইস না, আমি যে নিচে যাইতাছি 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 গিয়া বিশাল এক জঙ্গলে পড়ছি।
হ্যাঁ, পরে?
পরে লালটাই কইতাছে, দোষ পরে কি হইছে? কয় দোষ হঠাৎ কইরা এক গাত্তার ভিতরে টপ কইরা হাইন্দা গেছি।
আচ্ছা, তারপর?
পরে জানি কইতে এক টাকু আয়া ফুরুত করে বমি কইরা দিল।
হ্যাঁ
পরে দোষ ওই বমির থেকে উঠতে আমার খুব কষ্ট হইছে। পরে লালটাই কইতাছে, দোষ তোর স্বপ্নটা অনেক কঠিন হইছে।
হ্যাঁ
পরে আল্লাহ কালাটাই লালটারে জিগাইতাছে, তুই কি দেখছস?
হ্যাঁ, তারপর?
কই দোষ কইস না, আমি যাইতাছি যাইতাছি গিয়া দেখি বিশাল দুইটা পাহাড়, এই পাহাড়ে অনেক কষ্ট কইরা উঠছি, উঠটা তো দোষ দেহি আরো কালা একটা পাহাড়, ওই পাহাড়েও অনেক কষ্ট কইরা উঠছি।
তারপর? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরে দোষ উঠি দেই আমি, হ্যাঁ এই যে তোর লগে দেখা করতে আইছি।
এই, তুই তোর এসব গল্প গল্প বন্ধ কর। তুই এরকম প্রতিদিন এইসব গল্প কর, পরে আমি স্বপ্নে উল্টা পাল্টা দেখি, নিচে আমিও জায়গা, আবার উপরেও জায়গা। কোনো সময় আমিও পাহাড়ে উঠে যাই, পাহাড়ের উপরে যে পাহাড়টা ওইটা উঠে যাই স্বপ্নে। আর নিচের মধ্যে যায়, বুঝছো, সেই জঙ্গলের ভিতরে যায়, অনেক সময় হারায় যাই। এত জঙ্গল। তুই এইসব কথা নাতি কোনো সময় কইস না, আমার স্বপ্নে জানি কেমন হয়ে যায় না।
আচ্ছা দাদা, আর উল্টা পাল্টা গল্প কমু না, তুমি ঘুমাও তাইলে। হ্যাঁ।
বাবা।